গামছাটা কই?
একদিন দেখলাম তার আগে লাইভ চালালে খবর আছে।
চল চল।
ভিডিও আছে, ভিডিও।
চল। চল।
মাঝখানে দিয়ে আমি বলি দিই। আমি নামাজ পড়তে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন পর একটু লাইভে সংযুক্ত হলাম। তো আপনাদেরকে আমি লাইভে আসার জন্য welcome করছি, অনুরোধ জানাচ্ছি। আসুন আমরা কিছু কথাবার্তা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সুস্থতার নিয়ামত দান করেছেন, সব থেকে শ্রেষ্ঠতম নিয়ামত হচ্ছে এই সুস্থতা, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সুস্থতার নিয়ামতটা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আরও শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে না চাহিতেই সব থেকে মনোনীত দিন আল্লাহর কাছে যে ইসলাম, সে ইসলামের ভিতরে আমাদেরকে জন্মগ্রহণ করেছেন এবং মুসলমান হিসেবে আমাদেরকে জন্মসূত্রে মুসলমান হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা এই ইসলামটাকে পাওয়ার জন্য আমাদের কোনো মার খেতে হয় নাই, কষ্ট করতে হয় নাই।
আমরা জন্মসূত্রে মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি। আসলে কোনো মানুষই হিন্দু হয়ে জন্মগ্রহণ করে না। সে তার গার্জিয়ানদের কাছ থেকে যেভাবে গড়ে ওঠার, যেভাবে গার্জিয়ান তাদের গড়ে উঠাবে সেইভাবে তারা গড়ে উঠবে। আপনি যদি কোনো হিন্দুর ছেলে মেয়েকে ছোটোবেলা থেকে যদি আপনি ইসলামের সমস্ত কিছু ছায়াতলে নিয়ে আসেন, তা সে মুসলমান হবে, সে কখনো হিন্দু হবে না। হিন্দুর বাচ্চা হলেই হিন্দু হয়ে যায় না, আর মুসলমানের বাচ্চা হলেও কখনো মুসলমান হয়ে যায় না। মুসলমান তাকে বানাইতে হয়। গরুর বাচ্চা মনে করেন, গরু একটা বাচ্চা দিয়েছে, সে আসলেই গরুর বাচ্চা, তাকে গরুর বাচ্চা বানানোর প্রয়োজন পড়ে না। কিন্তু মানুষের পেট থেকে পড়লেই সেটা মানুষের বাচ্চা হয় না, সেটাকে মানুষের মতো মানুষ করতে হয়। আমরা অনেকেই কথার ভিতর বলে থাকি যে তোকে মানুষের মতো মানুষ হতে হবে। তো এটা আমরা বোঝাতে চাই যে ভালো মানুষ হতে হবে, আমরা যেন কোনো খারাপ মানুষ না হই। তো থাম্বনেলে যেটা দিয়েছি আপনারা অনেকেই দেখেছেন যে বিষয়টা, ভারতের একজন সুযোগ্য সন্তান ডক্টর জাকির নায়েক, সে আগে বাংলাদেশে আসার অনেক চেষ্টা করেছে হয়তো, কিন্তু সে সফল কাম হতে পারে নাই। সফল কাম হতে পারে নাই, তাকে এই বাংলাদেশে ঢুকতে দেওয়া হয় নাই। কিন্তু ভারতের যে নিকৃষ্ট সন্তান আছে সানি লিওন, সে কিন্তু বাংলাদেশে এসে সে বাংলাদেশ সফর করে গেছে। কিন্তু একজন কোরআনের পাখি, যে কোরআন নিয়ে গবেষণা করে সব সময়, সেই কোরআনের পাখিকে বাংলাদেশে আসতে দেওয়া হয়নি। তো যে জালেমরা এই সমস্ত কাজ করেছে, সেই জালেমদেরকে আল্লাহ প্রতিহত করেছেন। যুগে যুগে এরকম যত জালেম ছিল, সমস্ত জালেমদেরকে আল্লাহ প্রতিহত করেছেন এবং পরবর্তী প্রজন্মে যারা আসবে এই জালেম, তাদেরকে আল্লাহ প্রতিহত করবেন ইনশাআল্লাহ। তো ডক্টর জাকির নায়েক আমাদের বাংলাদেশে আগমন করবেন, আসবেন এই অক্টোবর মাসের 20 তারিখে। তার ডিসিশন ফাইনাল হবে, একটু মশওয়ারার মাধ্যমে বসে আলাপ আলোচনার মাধ্যমে তারা ঠিক করবে বাংলাদেশের মানুষ যে কবে সে দেশে আমাদের বাংলাদেশে আসবে।
ডক্টর জাকির নায়েক আসতেছেন হচ্ছে এই সাধারণত সম্ভবত এই নভেম্বরে আসবে, নভেম্বরের 29 এবং 30 তারিখ 2 দিন ব্যাপী ঢাকায় আছে তার প্রোগ্রাম। এছাড়া ঢাকার বাইরেও অনেক করবেন, পরবর্তীতে আপনারা জানতে পারবেন। ডক্টর জাকির নায়েকের মতন অন্য একজন দ্বিতীয় কোনো লোক আছে এটা আমি মনে করি না। আমাদের শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের সুযোগ্য সন্তান। তো এই ডক্টর জাকির নায়েকের একটা চ্যানেল ছিল যেটা এই বাংলা ভাষা করে আমাদের দেশে তার অনুষ্ঠানগুলো প্রচার হতো, তো সেই চ্যানেলটাকেও বন্ধ করে দেওয়া হয়েছিল। ভাই সাইফুল ইসলাম আমাকে হাই জানিয়েছেন, হ্যালো ভাই কেমন আছেন জানাবেন দয়া করে। তো এই পিস টিভি যেটা ডক্টর জাকির নায়েকের, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটা এখন আর চলে না। তা বন্ধ করে দেওয়ার কারণ কি, সে ইসলামের আলো ছড়াচ্ছে, খুব তীক্ষ্ণ তার ব্রেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তো বলতেন যে তার ব্রেনটা একটা কম্পিউটার, মানে প্রশ্ন করে এমন এমন প্রশ্ন যে আমাকে আপনাকে এই সমস্ত প্রশ্ন করলে আমাকে খুঁজে পাওয়া যাবে না ভাই। তা ওনার কাছে এরকম কোনো প্রশ্ন নাই যে তিনি উত্তর দিতে পারেন না। একেবারে ওনার প্রশ্ন উত্তর থেকে প্রশ্ন করে করে অনেক মুসলিম মুসলমান হয়েছে। এইগুলো তো কাফের বেদিনদের তো এগুলো সহ্য হয় না। এই জন্য তাকে এই ভারত থেকে তাকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সে হয়তো যেতে বাধ্য হয়েছিল ভারত থেকে। তো সে মালয়েশিয়ায় থাকে। আমাদের বাংলাদেশের একজন সুযোগ্য সন্তান ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনারও জনপ্রিয়তা এত আকাশচুম্বী হয়ে গিয়েছিল যে সম্মান দেওয়ার মালিক আল্লাহ তার সম্মানটা এত বাড়িয়ে দিয়েছিলেন যে যুবকরা এত তার প্রেমে পাগল ছিল। প্রত্যেকটা মাহফিলে লক্ষ লক্ষ মানুষ ঢল নামত। তার মাহফিলে জায়গা দেওয়ার মতন লোকের জায়গা দেওয়ার মতন কোনো জায়গা ছিল না। তো তাকেও এরকম ষড়যন্ত্র করে বাধ্য করা হয়েছিল দেশ থেকে চলে যাওয়ার। কিন্তু দেশ থেকে চলে যাওয়ায় বাধ্য করা হয়েছিল, তারা হয়তো ভেবেছিল তাকে যদি দেশ থেকে বের করে দেওয়া হয় তাহলে হয়তো তার জনপ্রিয়তা কমে যাবে, মানুষ তাকে ঘৃণা করবে। কিন্তু না, আল্লাহ যাকে সম্মান দেয় তার সম্মানকে কেউ থামিয়ে রাখতে পারে না। তারকে আল্লাহ যাকে সম্মান দেয় তাকে কেউ আর অপমান করতে পারে না। আর যাকে অপমান করবে আল্লাহ, তাকে কেউ কোনোদিন আর সম্মান দিতে পারে না। হাজার সম্মান করলেও সে অপমানিতই হয়ে যাবে সারা জীবন। তো আমাদের সকলের পেয়ারা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, নবী হয়েছিলেন। তো 40 থেকে 50 বছর বয়স পর্যন্ত তিনি মক্কায় ছিলেন। নবুয়তের 10 বছর তিনি কাটিয়েছেন মক্কায়, 13 বছর কাটিয়েছেন মদিনায়। তো 63 বছর তার হায়াত পেয়েছিলেন তিনি। তো তিনি এই যে মক্কার কুরাইশ থেকে সে এরকম কাফেরদের জন্য তার এরকম হিজরত করতে হয়েছিল। মক্কা থেকে মদিনায় তিনি হিজরত করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা জানি যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াগণ হচ্ছে, এই আলেমগণ হচ্ছে নবীগণের ওয়ারিশ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচারের কাজে তিনি মার খেয়ে আপনজনদের থেকে বিতাড়িত হয়ে তাকে হিজরত করে মদিনায় যেতে তিনি বাধ্য হয়েছিলেন জন্মভূমি ছেড়ে। যে ডক্টর মিজানুর রহমান আজহারিকেও এরকম বাধ্য করা হয়েছে দেশ থেকে চলে যাওয়ার জন্য। আমরা মনে করি যে তিনিও বাংলাদেশ থেকে হিজরত করে মালয়েশিয়ায় চলে গিয়েছিলেন। এরকম ডক্টর জাকির নায়েকও তিনি ভারতের চাপে পড়ে তিনিও হিজরত করে এখন মালয়েশিয়া অবস্থান করেছেন। তো এই বাতিলরা যার দ্বারা ইসলামের উপকার হয়, তারা চায় তার কোনো ক্ষতি করতে। তার এই ইসলামের আলো ছড়ানোটা কিভাবে বন্ধ করা যায় সেইটা বাতিলরা সব সময় চায়। কিন্তু আল্লাহ যদি চায় যে আমি ইসলামের আলোকে জ্বালিয়ে রাখবো, কেউ কখনো সেই আলোকে লিভিয়ে দিতে পারবে না। তো আমরা সকলেই খুশি, সকলে খুশি বললে ভুল হবে, অনেকেই খুশি। ডক্টর জাকির নায়েক আমাদের বাংলাদেশে আসতেছেন, অনেক প্রোগ্রাম করবেন, তার থেকে অনেক মূল্যবান কথা আমরা শুনবো, জানবো এবং মানার চেষ্টা করব। একই সাথে আমরা বলবো, অন্য একটু বিষয় না বললে নয়, আমাদের বাংলাদেশে সামনে ফেব্রুয়ারি মাসে আসতেছে নির্বাচন। তো অনেক দল আছে বাংলাদেশে। সাধারণত যেগুলো বড় দল তার ভিতরে হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি আর জামাত ইসলামী। তো এই দলগুলোর যারা প্রতিষ্ঠাতা ছিল তারাই মূলত ছিল সুযোগ্য সন্তান। তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি ছিলেন আদর্শবান একজন পুরুষ। তারপরে যারা দায়িত্বশীল হয়েছেন তারা সেই বঙ্গবন্ধুর মতন আদর্শবান হতে পারেনি। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা ছিলেন জনাব প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আদর্শর মতন অন্য কোনো আদর্শবান আর হতে পারে নাই। তিনিও চলে গেছেন, আর ওরকম কোনো আদর্শবান আর কেউ ওই দলের ভিতরে হতে পারে নাই। তারপর জামাত ইসলামের মাওলানা নিজামুদ্দিন, তারপরে আল্লামা দেলোয়ার সাঈদী, ইনারা ছিলেন হচ্ছে ভালো চরিত্রের অধিকারী, আদর্শবান লোক। কিন্তু তারা চলে যাওয়ার পরেও আর এরকম আদর্শবান লোক পাবে এই দলটা আমার তা মনে হয় না। আর আগে যার কথা বললাম বঙ্গবন্ধুর মতো আওয়ামী লীগের ভিতরে আর কেউ আসবে এরকম মনে হয় না। বিএনপির ভিতরে তার এক জিয়াউর রহমানের মতন অন্য কোনো লোক আসবে এটা আমার মনে হয় না। তো দলগুলোর প্রতিষ্ঠা যারা থাকে তারা সাধারণত খুব ভালো মানুষ হয়, কিন্তু তাদের চলে যাওয়ার পরে যারা অনুপ্রবেশকারী আছে, দলের ভিতরে এরকম লোক আছে যারা অনুপ্রবেশ করে, দলের ভিতরে ঢুকে যায়, মানে পাল্টি খায় বারবার, এই দল চলে গেলে আর এক দলের মধ্যে ঢুকে যায়। এই সমস্ত লোক যারা নেতৃত্ব দেয় তারা ভালোভাবে দেশটাকে চালাতে পারে না। তারা তাদের আদর্শ, সেই চরিত্রবান মানুষগুলোর আদর্শকে তারা লালন করতে পারে না। তো এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে শহীদ করা হয়েছে। তো তাকে তো অনেকেই চেয়েছিল তাকে হেনস্থা করার জন্য, মিথ্যা সাক্ষী জোগাড় করা হয়েছিল আদালতে পেশ করার জন্য, তাকে যাতে অপরাধী করা যায়। কিন্তু সেই সাক্ষীগুলোই যখন এখন মুক্ত, এসে এসে বাইরে বলে যে আমাদেরকে ধমক দেওয়া হয়েছিল, ভয় দেখিয়ে আমাদেরকে সাক্ষী দিতে বাধ্য করা হয়েছিল, এই জন্য আমরা সাক্ষী দিয়েছিলাম।
তো জামাত এখন যে পজিশনে আছে, আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বেঁচে থাকলে এর চেয়ে ভালো পজিশনে যাইতে পারত। তাহলে জামাতের কোনো নেতা ওই দুর্গাপুজোর শুভেচ্ছা জানাতে পারত না, কেউ বলতে পারতো না যে রোজা আর পূজা একই জিনিস। আবার কেউ বলতে পারতো না যে আমি এই পূজা অনুষ্ঠানে এসে আল্লাহর শুকরিয়া আদায় করছি। তারপর এই যে এখন মুফতি আমির হামজা সাহেব যে তাল শুরু করেছে, এক এক সময় এক একটা বিতর্কের সৃষ্টি করেছে। কখনো সে আল্লাহর সৌন্দর্যকে বর্ণনা করতে গিয়ে তামিল ছবির নায়িকার কথা বলছেন, যে তার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকান, আল্লাহ কত সুন্দর করে তাকে সৃষ্টি করেছেন। কেন অন্য কোনো সৌন্দর্য নেই পৃথিবীর ভিতরে, ওই নায়িকার কথাই কেন বলা হলো? আপনি বলতে পারতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমার দিকে তাকান, তার জীবনীটা পড়েন, তার চরিত্রটা কেমন ছিল, তাকে কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তার বুঝটা কত সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। তা নয়, আপনি তামিল ছবির নায়িকা দেখতে কেমন তার দিকে তাকাতে বলছেন আপনি। তারপর আরো বিষয় আছে, অনেক অনেক বিষয়। তিনি আরো বলেছেন যে জামাত ইসলামকে ভোট দিলে জান্নাত নিশ্চিত, জান্নাতে যাবে। তো এ সমস্ত বিতর্কের সৃষ্টি করেছেন। এই যে মাঝে তিনি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক ছিলেন, এরকম অনেক বিতর্কের সৃষ্টি তিনি করেছেন। তো মানুষ কি এত পাগল হয়ে যায় নাকি? কথা বলতে বলতে কি বলছে মনে হুঁশ হারিয়ে ফেলায়, এরকমটা ঠিক নয়। এক ভাই জানিয়েছেন হাই চিন্টু, হ্যালো ভাই, কেমন আছেন আপনি? আপনাদের সকলের জন্য ভালোবাসা অবিরাম। কে কোথা থেকে দেখছেন লাইভে সংযুক্ত হয়েছেন জানাবেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমাদের সমাজের সঙ্গতি নিয়ে কিছু কথা বলা দরকার, যেগুলো নিয়ে মানুষ কথা বলে না সেইগুলো আমাদের কথা বলতে হবে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেইটা হচ্ছে, আমরা যে বিবাহ বন্ধনে আবদ্ধ হই, এখন সাধারণত এই যুগে এসে আমরা কাবিননামার মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকি। তো এই কাবিননামাটা কাবিননামায় 18 এবং 19 নম্বর কলামে একটা শর্ত থাকে যে যদি স্বামী তাকে স্ত্রীকে তালাক অনুমতি দিয়ে থাকে তাহলে ওইখানে লিখতে হয় হ্যাঁ কিংবা না। যদি তালাক দেওয়ার অনুমতি স্ত্রীর থাকে তাহলে লিখতে হয় হ্যাঁ, আর যদি অনুমতি না থাকে তাহলে না। কিন্তু কাজী সাহেব আর এই তালাক দেওয়ার, স্ত্রী তালাক দিতে পারবে কয়েকটা কারণ আছে, কিছু কারণ সেইখানে উল্লেখ করা থাকে। তো যিনি কাজী সাহেব বিয়ে পড়ান তিনি কি করেন, সমস্ত কিছু ঘরগুলো পূরণ করেন। ছেলের বাবার নাম কি, ছেলের মায়ের নাম কি, মেয়ের মার নাম কি, বাবার নাম কি, সমস্ত কিছু শোনেন। কিন্তু কাবিননামার ওই 18 এবং 19 নম্বরের যে কথাগুলো আছে যে স্বামীর তরফ থেকে স্ত্রীকে কোনো তালাক দেওয়ার অনুমতি দিয়েছে কিনা স্বামী, এই যে কথাটা, সেই কথাটা কিন্তু কাজী সাহেব কখনোই স্বামীর সাথে পরামর্শ করে না, স্বামীর কাছে শোনে না। তারপর কোন কোন শর্তে স্বামী তালাক দিচ্ছে, যদি তালাকের অনুমতি থাকে কোন কোন শর্তে তালাক দিতে পারবে স্ত্রী, এই কথাগুলো কিন্তু কাজী সাহেব তোলে না। কাজী সাহেব নিজের ইচ্ছা মতো করে তার নিজ বাড়িতে গিয়ে কিংবা নিজ কক্ষে গিয়ে তিনি গোপনে এই কাজটা করে দেয় যে স্ত্রীকে তালাক দেওয়ার পারমিশন স্বামী দিয়েছে, হ্যাঁ। কিন্তু স্বামীর কাছে যদি জানা হয়, স্বামী বলে না আমি দিই নাই। স্ত্রীর কাছে যদি শোনা হয় যে তোমাকে তোমার স্বামী তালাক দেওয়ার অনুমতি দিয়েছিল কিনা, স্ত্রী বলবে তা আমি জানি না। তো এখানে স্বামী স্ত্রী কেউ জানে না, মাঝখান থেকে ওই কাজী সাহেব স্ত্রীকে তালাক দেওয়ার অনুমতি দিয়ে দিয়েছেন। আর তালাক দেওয়ার অনুমতি যদিও স্বামী দিয়ে থাকেন, কয়েকটা কারণ থাকে, যদি স্বামী স্ত্রীর প্রতি অবিচার করে, তাকে ভরণ পোষণ না দেয় ঠিকমতো, এরকম কিছু কারণ দিয়ে থাকে। কিন্তু আমাদের দেশে যে তালাকগুলো হয়, সেই তালাকগুলো কিন্তু এই কারণগুলোর কারণে হয় না। তালাকগুলো বেশিরভাগ হয় হচ্ছে পরকীয়ার কারণে। কিন্তু এই পরকীয়ার কারণে তালাক হয়, স্বামী কিন্তু সেই কারণগুলোর মধ্যে লেখেনি যে আমাকে যদি তোমার পছন্দ না হয় তুমি আরেকজনকে বিয়ে করবা আমাকে ছেড়ে দিয়ে, এরকম কোনো কারণ কিন্তু স্বামী লেখে নাই। কিন্তু এই পরকীয়ার কারণে স্ত্রী তালাক দিয়ে দিচ্ছে স্বামীকে। কিন্তু তালাক দেওয়ার অধিকার হচ্ছে একমাত্র স্বামীর। আর তালাক হওয়ার পরে সঙ্গে সঙ্গে আবার বিয়েও হয়ে যাচ্ছে। যে কাজী তালাক করাচ্ছেন আবার সেই কাজেই আর একজনের সঙ্গে বিয়ে করাই দিচ্ছেন। এটা কিন্তু নাজায়েজ বিয়ে, হারাম বিয়ে হচ্ছে। বিয়ে তালাক হওয়ার পরে, স্বামী মারা যাওয়ার পরে একটা নিয়ম আছে, সেই নিয়মটা মানার পরে তারপরে বিবাহ আবদ্ধ হতে হয়। আপনি যদি তালাক প্রাপ্ত হন তাহলে আপনাকে ইদ্দত পালন করতে হবে 3 মাস অথবা 3টা হায়েজ, যাকে আমরা মাসিক বলে থাকি, 3 মাসিক। তো এই তালাকটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার ওয়াইফ সে হায়েজ হয়েছে, তার হায়েজ থেকে যখন পবিত্র হবে, মাসিক থেকে যখন পবিত্র হবে, পবিত্র হওয়ার পর মেলামেশা করার আগে যদি আপনি তালাক দিতে চান তাহলে এক তালাক দিতে হবে। আর এক তালাক দেওয়ার পরে আপনি পরবর্তী মাসিক পর্যন্ত ছেড়ে দিবেন যে ইদ্দত পালন করার জন্য। এর ভিতরে যদি সে মনে হয় যে সে ভুল করেছে, তাকে সংশোধন হওয়া দরকার, তার ভুল যদি সে বুঝতে পারে আবার সে সংসারে ফিরে আসতে পারবে। আবার যদি এই এক তালাকে যদি কাজ না হয়, দ্বিতীয় পিরিয়ডের পরে, দ্বিতীয় মাসিকের পরে সহবাসের আগে আবার আর একটা তালাক দিতে হবে। তাও যদি কাজ না হয়, তৃতীয় মাসিকের পরে সহবাস করার আগে আর একটা তালাক দিতে হবে। এই 3 মাসে 3টা তালাক দিতে হয়। তাহলে এইটা হচ্ছে সুন্নাত পদ্ধতিতে তালাক। কিন্তু আমরা কি করি, যখনই রাগ উঠে যায় সাথে সাথে এক তালাক, 2 তালাক, 3 তালাক, 100 তালাক পর্যন্ত আমরা দিয়ে থাকি। কিন্তু হঠাৎ করে তালাক দেওয়া এইটা কখনোই সুন্নাত পদ্ধতির তালাক হতে পারে না। আর তালাক দিয়ে যখন একটু মাথাটা ঠান্ডা হয় তখন এই হুজুরকে ধরি, ওই হুজুরকে ধরি, ভাই কোনো কায়দায় ফিরে আনা যায় কি না, আমি তো রাগের মাথায় তালাক দিয়ে ফেলাইছিলাম, এখন কি করার।
তো মানুষ তালাক দেয় রাগের মাথায়, রাগের মাথায় তালাক দেয়, কেউ কিন্তু হেসে খুশিতে কেউ তালাক দেয় না। যখন একটু রাগারাগি হয় তখনই তালাকের পর্যায়টা চলে আসে। আর পৃথিবীর ভিতরে সব থেকে হালাল কাজের ভিতরে নিকৃষ্ট কাজ হচ্ছে এই তালাক। আর সব থেকে শয়তান তার বান্দাবান্দি, আল্লাহর বান্দাবান্দিদেরকে খারাপ কাজ করাইতে পারলে সব থেকে বেশি খুশি হয় এই তালাকের কাজটা। তালাকটা হয়ে গেলে শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। তো এই তালাকটা দেওয়ার আগে আপনি হচ্ছে 5 নম্বর সমাধানের 5 নম্বর উপায় এই তালাক। তার আগে কিন্তু আরও 4টা উপায় আছে। আপনি রাগারাগি হলো সাথে সাথে তালাক দিয়ে দিবেন, এটা কিন্তু হতে পারে না। তো প্রথম নম্বর কারণ, মানে প্রথম নম্বর উপায় হচ্ছে যখন স্ত্রীর সঙ্গে ঝগড়া বিবাদ হবে, আমরা গ্রাম বাংলার ভাষায় বলে থাকি যে দুইটা পাতিল এক জায়গায় থাকলে ঘা লাগবেই, ঠালটুল হবেই। তো ঝগড়া প্রতিটা সংসারেই ঝগড়া আছে, ঝগড়া হয় না এরকম কোনো সংসার নাই। তো প্রথম নম্বর উপায় হচ্ছে যখন স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বিবাদ হবে, তাকে আপনি বুঝ দেন, একটু বোঝান, ইসলামের আলোকে কিংবা কোনো ভালো কথা বলে তাকে বোঝান। 1 নম্বর উপায়। সে যদি বোঝে তাহলে তো ভালো, প্রথম নম্বরেই তার কাজ হয়ে গেল, ঝামেলা মিটে গেল। এই প্রথম নম্বর তাকে বোঝানোর পরে যদি কোনো কাজ না হয়, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে তার সঙ্গে আপনার বিছানা ত্যাগ করতে হবে। আপনি আর আপনার স্ত্রী এক জায়গায় ঘুমাবেন না, আলাদা ঘুমাবেন। যখন সে আলাদা ঘুমাবে তখন আপনার শূন্যতাটা সে বুঝতে পারবে এবং সে অনুতপ্ত হবে। অনুতপ্ত হয়ে তার ভুল বুঝতে পেরে আবার সে ফিরে আসবে। এই 2 নম্বর কারণ বললাম। প্রথম নম্বর কারণ বললাম যে তাকে বুঝ দেন, আপনি ভালো বুঝ দেন, ভালো কথা দিয়ে বুঝন। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে তার সঙ্গে আপনি বিছানা ত্যাগ করেন। তৃতীয় নম্বর কারণ হচ্ছে মৃদু প্রহার করেন, মানে আদরের ছলে মায়ের মৃদু প্রহার, যে মারি কোনো জায়গায় কাটবে না, ছিঁড়বে না, ফাটবে না, ফুলবে না, এরকম মারধর করেন, যাতে সে বোঝে যে আমার স্বামী তো কখনো আমাকে মারধর করে না, এখন যেহেতু মেরেই ফেলেছে, আমাকে মারধর করেছে, নিশ্চয়ই সে কষ্ট পেয়েছে। তো তৃতীয় নম্বর হচ্ছে একটু মৃদু প্রহার করবেন। চতুর্থ নম্বর হচ্ছে আপনার বউয়ের তরফ থেকে গার্জিয়ান এবং আপনার তরফ থেকে গার্জিয়ান, দুই পক্ষের গার্জিয়ান বসে একটু আলোচনা করেন যে কিভাবে সমাধান করা যায়। তারপর সর্বশেষ পঞ্চম নম্বর হচ্ছে এই তালাক, তাও দিতে হবে 3 মাসে 3 তালাক। তো আমরা জানলাম তালাকপ্রাপ্ত মহিলা যদি 3টা হায়েজ অথবা 3 মাস ইদ্দত পালন না করে, তাহলে এই 3 মাসের আগেই যদি সে বিয়ে করে ফেলে, তাহলে তার এই বিয়েটা হবে হারাম বিয়ে, নাজায়েজ। আর এই নাজায়েজ বিয়ের মধ্য দিয়ে যে সন্তানগুলো হবে সেগুলো হবে জারজ সন্তান, সেগুলো হচ্ছে অবৈধ সন্তান হবে। তারপর আসেন যাদের স্বামী মারা যায় তাদের ইদ্দতের নিয়মটা কি। যাদের স্বামী মারা যায় তারা ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন, তারপর তারা অন্য বিবাহের লিপ্ত হবে। তার আগে বিবাহে লিপ্ত হলে সেও এরকম হারাম বিয়ে হবে তারটাও। তারপর আসেন গর্ভবতী মহিলার যদি ইদ্দত পালন করতে হয়, গর্ভবতী মহিলা তার ইদ্দত হচ্ছে, অনেকেই এবার বলে যে গর্ভ অবস্থায় তালাক হয় না, কিন্তু হয়, তালাক গর্ভ অবস্থায় হয়। গর্ভ অবস্থায় যদি তালাক না হতো তাহলে তালাক এই ইদ্দত পালনের বিষয়টা আসতো না। গর্ভ অবস্থায়ও তালাক হয়। তা গর্ভ অবস্থায় তালাক হলে তার ইদ্দত পালনের নিয়মটা কি? সে ইদ্দত পালন করবে তার বাচ্চা প্রসব পর্যন্ত, তারপরেই সে আর একটা বিবাহ করতে পারবে। তো সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই প্রত্যাশা করে আজকের এই লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মুসাব্বির মোল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।